আজ সকালে বাগান থেকে আমরা, নমস্কার, আমি Sumana, welcome back to another new vlog. কেমন আছেন সবাই? তো এখন বাজছে সকাল 8:30। সুধাকে আমি ঘুম থেকে তুলতে এলাম। আমরা বিগত 3-4 দিন বাড়িতে ছিলাম না, আমি আর সুধা ছিলাম আমাদের এক বন্ধুর বাড়িতে, আর সুধার বাবা সুধার ঠাম্মি দাদাকে ইন্ডিয়া থেকে আনতে গিয়েছিল, তো গতকাল রাতে ফিরেছে। তো আজ সকাল থেকেই তো দারুণ মেজাজে আছে সুধা, আমরা সবাই বলা বাহুল্য। আজ সকালে বাগান থেকে আমরা দু ঝুড়ি সবজি তুলে এনেছি। তো এখানে মোটামুটি 7-8টা ক্যাপসিকাম রয়েছে, বেশ বড় বড় হয়েছে ক্যাপসিকামগুলো। আর শশা খুব একটা হচ্ছে না এখন, কেননা পুরো মাচাটা এখন ঝিঙে গাছের রাজত্ব চলছে, যার ফলে শশা গাছ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই শশার ফলনটা একটু কমে গেছে। তার উপর গরমও তো ছিল বেশ কয়েকদিন। কাঁচা লঙ্কা হচ্ছে প্রচুর, কাঁচা লঙ্কা খুব বেশি তুলে আনিনি, কেননা ফ্রেশ কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে। আর সুধার জন্য তো এখন তরকারিতে ঝাল দেওয়া কমে গেছে, যার ফলে কাঁচা লঙ্কা খুব একটা তুলে আনিনি। আর এই হচ্ছে এক ঝুড়ি বেগুন, 3টে বেগুন গাছ মিলে এতগুলো বেগুন হয়েছে। এখনও প্রচুর বেগুন রয়েছে অলরেডি, দুদিন পর তুলবো আবার। তো বেগুন যদিও খুব বড় বড় হচ্ছে না, ছোট ছোট হচ্ছে। আমরা দু একটা রেখে দিয়েছিলাম যে কত বড় হয় দেখবো বলে, কিন্তু দেখছি যে এরকম হয়ে না দানা হয়ে যাচ্ছে, তাই আমরা এরকম ছোট ছোট বেগুন তুলে নিয়েছি। অনেক হয়েছে বেগুন এবারে। এখন বেজে গেছে সকাল 9টা, তাই আমি চটজলদি কিছু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি, কেননা মায়েরা বাড়িতে থাকলে এমনিতেই 7:30টার মধ্যে একবার চা খেয়ে নেয়, কিন্তু আজকে তো সেটা হয়নি। আজকে আমাদের ঘুম থেকে উঠতেই বেজে গেছে 8টা, কিন্তু মায়েদের জেট ল্যাগ চলছে বলে মায়েরা তো 4:30 5টার সময় উঠে গিয়েছিল। তাই ঘরের মধ্যেই যতক্ষণ না সূর্যের আলোটা ফুটছে ততক্ষণ ঘরের মধ্যেই ঘোরাঘুরি করেছে। তারপর একটু সূর্যের আলোটা যখনই দেখতে পেয়েছে জানালা দিয়ে বাইরে বেরিয়ে মা আর বাপি দুজনে বাগানে বসেছিল। তো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, খিদে পেয়ে যাওয়াই স্বাভাবিক, কেননা গতকাল রাতে যখন ওরা ফিরলো তখন বেজে গেছিল প্রায় 10:45। তারপর রাতে এসে সেভাবে খাওয়া দাওয়া করতে কারোরই ভালো লাগে না। এতটা লং জার্নি করে আসার পর মনে হয় স্নান টান করে একটু ঘুমোতে পারলে যেন রেহাই পাই। তো ওদেরও সেটাই হয়েছিল, খুব একটা খাওয়া দাওয়া করেনি, খুবই সামান্য খাওয়া দাওয়া করেই শুয়ে পড়েছিল। তাই আমি ঘুম থেকে উঠেই আগে ওদের চা করে দিলাম, তারপর সুধা ঘুম থেকে উঠলো, আমি ওকে নিয়ে গিয়ে এখন টিভি চালিয়ে দিলাম। সবাই মিলে এখন ভ্লগ দেখছে বসে বসে, আর আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। সুধার কিন্তু এই কয়েকদিন যাবৎ বেশ আনন্দেই কাটছে, কেননা এমনিতেই ঠাম্মি দাদা চলে এসেছে, ওর তো এখন এলাহি ব্যাপার। তার উপর আমরা বিগত 3 দিন ধরে যে বন্ধুদের বাড়িতে ছিলাম সেখানে গিয়ে তো ভয়ঙ্কর আনন্দ করেছে। সেখানে ওর বন্ধুদের সাথে ও খেলায় এতটাই মত্ত ছিল যে 3 দিন যাবৎ আমাকেও চিনতেই পারেনি। আমি ওকে টাইম বাই টাইম খাইয়ে দিচ্ছি, তারপর আর আমার কাছে ও ঘেঁষছেও না।
সকালের ব্রেকফাস্ট পর্ব শেষ হতেই আমি আগে রান্নাটা বসিয়ে দিলাম, কেননা বাড়িতে এমনিতেই একটার মধ্যে খাওয়া দাওয়া মিটে যায়। তো এখানেও আমি চেষ্টা করছি সমস্ত কিছু যাতে অন টাইম হয়। তো এখানে আসার আগে মাকে আমি ফোনে বলতাম যে তোমার এখানে কোনো কাজই নেই, তুমি শুধু প্রত্যেক দিন সকাল দুপুর আর রাতের কি খাওয়া দাওয়া হবে তার মেনুটা ঠিক করে দিও, আর তোমার এখানে কোনো কাজ করতে হবে না। তাই আমি ব্রেকফাস্ট করার সময় মাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে আজকে দুপুরে কি খাবে বলো। তো মা বলছে আজকে বিশেষ কিছু রান্না করিস না, আজকে যদি পারিস একটু পেঁপে ঝিঙের ঝোল কর। আর সকালে যখন বাগানে বসেছিলাম দেখলাম যে গাছে দুটো উচ্ছে হয়েছে, তো যদি পারিস একটু উচ্ছে আলু ভাতে দিস, আর একটু যদি বাড়িতে শাক থাকে শাক ভাজা করিস। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। বাড়িতে আজকে ঝিঙে ছিল না বলে পেঁপে, পটল, কাঁচকলা আর বেগুন দিয়ে ঝোলটা বানাচ্ছি। তো মাকে বললাম যে ব্রেকফাস্ট করে তুমি আগে আমায় মশলাটা বানিয়ে দাও। তো মা মশলাটা বানিয়ে দিয়ে এখন সুধার সাথে গিয়ে খেলছে।
কি গো, কি গো, হ্যাঁ গো, কি গো।
আমি বললাম যে ওর সাথে খেলতে খেলতে ওকে একটু খাইয়ে দাও, আর এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিই। সুধার বাবা এখানে প্রায় 10 বছর হতে চললো আছে, কিন্তু এর আগে মা বাপি কখনো আসেনি। তাই আমি রান্না করতে করতে মাঝে মাঝে জিজ্ঞাসা করছিলাম মাকে যে প্রথমবার আসলে কেমন লাগছে, এতটা লং ফ্লাইট জার্নি করে আসলে ভয় লাগছিল না তোমাদের আসতে? তখন মা হাসতে হাসতে বলছে যে ভয় তো লাগছিলই, কিন্তু মনে মনে ভাবছিলাম যে কষ্ট না করলে তো আর আমার আনুকে দেখতে পাবো না, কষ্ট করে একবার চলে যাব। কলকাতা থেকে ওদের ফ্লাইট ছিল রাত 1:30 নাগাদ। তো ওরা সন্ধেবেলা খাওয়া দাওয়া করে 8:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়েছিল। তো চেকিং টেকিং করে আমাকে একবার ফোন করেছিল কলকাতা থেকে। তখন কথা বলতে বলতে বুঝতে পারছিলাম যে বেশ নার্ভাস ফিল করছে। কিন্তু তারপর বাড়িতে এসে বলল যে dubai পর্যন্ত একটু ভয় লেগেছিল, কিন্তু দুবাইয়ের ফ্লাইটটায় দেখলো যখন কোনো অসুবিধা হচ্ছে না, তারপর বাকি ফ্লাইটটায় আর সেরকম কোনো ভয় পাইনি। কিন্তু হিউস্টন থেকে বাড়ি আসতে ওদের রাতে খুব কষ্ট হয়েছে, কেননা একটানা 3.5 ঘন্টা গাড়ির মধ্যে পা মেলতে পারেনি তো, যার ফলে রাত্রেবেলা যখন বাড়িতে এসে নামলো তখন দুজনের পাই ফুলে গিয়েছিল। তারপরে এসে একটু গরম জলে স্নান করার সময় গরম জলে সেঁক টেঁক দিতে আজকে সকাল থেকে দেখছি একটু নর্মাল আছে। তো মা তো সুধার সাথে খেলাধুলো করছে, কিন্তু বাপির এখন জেট ল্যাগ চলছে। মা তো আনুকে পেয়ে সব ভুলে গেছে, কিন্তু বাপির এই সময়টা একটু অসুবিধা হচ্ছে, জেট ল্যাগ চলছে বলে রুমে গিয়ে ঘুমোচ্ছে এখন। আমার রান্না হয়ে গেলে ঘুম থেকে ডেকে দিয়ে বলবো স্নান টান করে নাও, খেয়ে দে আবার রেস্ট নেবে। কারণ যতই হোক দুজনে এতটা ট্রাভেল করে এসেছে, ক্লান্ত তো থাকবেই। সুধাকে দেখে সব আনন্দে ভুলে গেছে ঠিকই, কিন্তু শারীরিক ক্লান্তি কাটতে কাটতে এখনও বেশ কয়েকদিন যাবে। তার উপর জেট ল্যাগও চলছে এখন, জেট ল্যাগ কাটতেই এখন এক সপ্তাহ সময় লাগবে।
আমাদের দুপুরের খাওয়া দাওয়ার জন্য রান্না করে নিয়েছি, কিন্তু সুধা তো এসব দিয়ে খাবে না, তাই ওর জন্য আলাদা করে একটু আলু ভাজা করছি আর মুসুর ডালের বড়া করছি। সুধা অন্যান্য দিন বেলার দিকে ওই ব্রেকফাস্ট করে একটা ছোট্ট করে পাওয়ার ন্যাপ নেয়, আধ ঘন্টা থেকে 40 মিনিটের, কিন্তু আজকেও 8:30টায় ঘুম থেকে উঠেছে, তারপর থেকে ও একদম হাই এনার্জি নিয়ে দৌড়াদৌড়ি করছে। এখন যে কটা দিন ওর ঠাম্মি দাদা রয়েছে সে কটা দিন তো ওর বিশাল আনন্দ। এখন বাজছে বিকেল 6:30। তো আমরা সবাই এখন বাগানে এসেছি। মা বাপি যদিও অনেক আগেই এসেছে, লাঞ্চের পর একটু রেস্ট নিয়ে বাইরে আমাদের প্যাটিওতে বসেছিল। সুধা দুপুরের লাঞ্চের পর ঘন্টা দুয়েকের জন্য ঘুমোয়, তো ওই সময়টা ওদের সাথে খেলার মতো কেউ ছিল না, তাই ওরা দুজনে মিলে বাগানের প্যাটিওতে বসেছিল। তো রোদ্দুর কমে যেতেই এখন দুজনে মিলে বাগানে নেমে বাগানের পরিচর্যা করছে। কোন গাছটায় পাতাগুলো কেটে দিতে হবে, কোন গাছে কোন সার দিতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা চলছে এখন। আমি এখন বাগান থেকে এসে রাতের জন্য ডিনার বানাচ্ছি, রুটি আর মুগের ডাল। তো হয়ে গেলে 7:30টার মধ্যে ওদের ডিনার দিয়ে দেবো, কেননা আমরা তো প্রত্যেক দিন এই সময়ই ডিনার করে নিই। তো মা বাপিকে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো 9টার আগে ডিনার করো না, আমরা তো 7টা থেকে 7:30টার মধ্যে ডিনার করে নিই, তাহলে তোমরা কি আমাদের সাথেই ডিনার করে নেবে? তখন মা বলল যে একসাথে ডিনার করে নেব, যদি রাতের দিকে খিদে পায় তাহলে কিন্তু আবার আমাদের কিছু করে খাওয়াতে হবে। আমি বললাম ঠিক আছে, আগে খেয়ে তো নাও, যদি খিদে পায় তুমি নিশ্চিত থাকো আবার বানিয়ে দেবো কিছু না কিছু। আসলে তাড়াতাড়ি রাতের খাবার খেয়ে নেওয়া একটা অভ্যাসের ব্যাপার। আমি যখন প্রথম প্রথম শুরু করছিলাম তখন আমারও 9:30 10টার সময় খিদে পেয়ে যাচ্ছিল, কিন্তু এখন খেয়ে খেয়ে এটা অভ্যাস হয়ে গেছে, এখন আর কিছু মনে হয় না। আজকেই যেমন দুপুরবেলা খাবার সময় জিজ্ঞাসা করছিলাম যে তোমরা তো আজকে মাছ ছাড়া খেয়ে নিলে, কালকে দুপুরে তাহলে তোমাদের জন্য মাছ রান্না করি? তখন বলছে তোদের তো সেই পুরনো 6 মাসের মাছ, আমরা খেয়ে সহ্য করতে পারবো না, তোরাই খা, আমাদের এরকম নিরামিষ হলেই চলবে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। তবে আমাদের জন্য তোরা খাবি না এমনটা করিস না, তোদের ইচ্ছে করলে তোরা রান্না করে খা, আমাদের কোনো অসুবিধা নেই। বাড়িতে এখন প্রচুর ইন্ডিয়ান গ্রোসারি থেকে সবজি আসছে। এসব সবজিগুলো এনেছে, পটল, পেঁপে, কাঁচকলা, কাঁচা আম, ঝিঙে আর পুঁই শাক। বলতে গেলে বাড়িতে 1.5 বছর পর পুঁই শাক আসছে। আমি রাতের খাবার বানিয়ে কিচেন পরিষ্কার করে শাকসবজি যা বাজার থেকে এনেছিল সেগুলো ধুয়ে আমি দৌড়ে দৌড়ে বাগানে আসছি, যাতে আমি বাগানে যাওয়ার আগেই না ওরা সবাই উঠে চলে আসে। তো এসে দেখলাম যে এখনও খেলা পুরোদস্তুর চলছে, তো আমিও ওদের দলে মেতে গেলাম। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। তবে শেষ করার আগে কয়েকটা কথা বলি। আমাকে তো অনেকেই আপনারা কমেন্ট করেন, আমি সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর সবাইকে আমি রিপ্লাই দিয়ে থাকি। তো আপনারা যারা মনে করেন যে আমি আপনাদের রিপ্লাই দিচ্ছি না, তারা অনুগ্রহ করে একটু ইউটিউবের নোটিফিকেশানটা চেক করে নেবেন, কেননা অনেক সময় হয়তো রিপ্লাই দিলে নোটিফিকেশানটা মিস করে যান, আমার রিপ্লাইটা হয়তো দেখার সুযোগ হয় না। তো আপনারা অনুগ্রহ করে নোটিফিকেশানটা একটু চেক করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।